আমাদের ধরবে বলে চুরি তল্লাশি শুরু করে দিয়েছে।
তাহলে কি এবার পাবলিকের হাতে মার খেয়ে মরতে হবে আমাদের?
আমি কেন পাবলিকের হাতে মার খেয়ে মরবো না? কত মারার হলে মরবে তো।
মানে আমি একা মরবো কেন?
কারণ দক্ষিণ পাড়ার ধান জমিতে পেট্রোল ঢেলে আগুন লাগানোর বুদ্ধি ছিল তো আমার দ্বারা।
কিন্তু কেন কেন মাথা খাটিয়ে বুদ্ধিটা বের করেছিলাম সেটা তো বলছো না। বলেছিলাম শুধু মুখের কথায় ওই দক্ষিণ পাড়ার ভাগ চাষিদের উৎখাত করা যাবে না বলে চন্দ্রশেখর চৌধুরী রাতারাতি লোক লাগিয়ে ওই ধানের খেতে আগুন লাগিয়ে দিয়েছে। এই কথাটা আমরা গ্রামের মানুষের কাছে প্রচার করে দেবো, কারণ কারণ ওই জমিতে চন্দ্রশেখর কলেজ বানাবে, হাসপাতাল বানাবে, আর তাই তাই ওই ধানি জমি রাতারাতি খালি করানোর জন্য এই জঘন্য কাজ করেছে চন্দ্রশেখর চৌধুরী। কি খুব খারাপ বুদ্ধি দিয়েছিলাম? এতে করে গ্রামের মানুষের কাছে চন্দ্রশেখরের ভাবমূর্তিতে কালি পড়বে, আর বাস আমাদের পথের কাঁটাও নির্মূল হয়ে যাবে।
কিন্তু তাতে লাভটা কি? একটা কাটা নির্মূল করলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
কেন আবার কিসের সমস্যা?
ওই যে চৌধুরী বাড়ির অন্দর বলে যে রাক্ষসীটা তোদের বাবু মশাইয়ের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, ওই রশ্মি ভাই, সে যদি সমস্ত সম্পত্তি ওই চুরি করে নিয়ে গিয়ে আমাদের কাঁচকলা দেখে সম্পন্ন দেয়, তখন তখন কি আমরা বুড়া চষবো?
এসব কথা তুমি আমাকে বলছো কেন? হ্যাঁ, ওই শালিকে বেনারস থেকে আমদানি করে এনে তুমি চৌধুরী বাড়িতে ঢুকিয়েছো। এখন এখন শালি যদি আমাদের সঙ্গে কোনো গাদ্দারি করে না লালুদা, তাহলে তার দায়ভার কিন্তু তোমাকে নিতে হবে। তাছাড়া তাছাড়া সবকিছুর পেছনে ধুঁয়ো দেওয়ার জন্য তো একজন রয়েছেই।
কে ধুয়ো দিচ্ছে? কার কথা বলছিস তুই?
আরে কি আবার ওই যে ওর সঙ্গে এসেছে ওর ভাইটা, ওই যে বেটে কালো ফুলো বেড়ালের মতো দেখতে গোপওয়ালা, ওই নাটা মালটা। সত্যি বলছি লালুদা, মালটা চোখের দিকে তাকালে না আমার বুকের রক্ত একেবারে হিম হয়ে যায়, মনে হয় একখণ্ড বরফ আমার মেরুদণ্ডের ভেতর থেকে উঠছে আর নামছে, নামছে আর উঠছে। এখন এখন দুই ভাই বোন মিলে যদি আমাদের পেছনে হুড়কো দেয় তাহলে তার জন্য তুমি দায়ী থাকবে লালুদা, তুমি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওসব নিয়ে পরে ভাবা যাবে। এখন চন্দ্রার গ্রামের মানুষের হাত থেকে কিভাবে বাঁচবি সেটা ভাব।
বাঁচবে না, বাঁচবে না লালবাবু, তুমি আর ছোটবাবু তোমরা কোনো প্রাণে বাঁচবে না, পাপের শাস্তি তোমাদের পেতেই হবে।
পাপের শাস্তি মানে বল শালা, পাপের শাস্তি মানে কি?
এই, আমরা কি পাপ করছি?
ওই দক্ষিণ পাড়ার ধানের জমিতে আগুন ধরিয়েছো তোমরা।
আমরা এই দক্ষিণ পাড়ার ধানের জমিতে আগুন লাগিয়েছি, সেটা কে দেখেছে বল শালা, কে দেখেছে?
কি হলো চন্দ্রশেখরের পোশাক কুত্তা বল, কে বলেছে? আমি আগুন লাগিয়েছি, কে দেখেছে বল?
দক্ষিণ পাড়ার মানুষের বলছে আগুন ধরিয়েছো তোমরা। তাছাড়া আমি আর দীপু একটু আগে ওই জেলে পাড়ার ঢোকার মুখে পাট খেতের ভিতর থেকে এই খালি পেট্রোলের জারটা খুঁজে পেয়েছি। হ্যাঁ
শালা শালা মারবো টেনে এক চড়। এই জার থেকে পেট্রোল ঢেলে আমরা এই যে ধানের খেতে আগুন লাগিয়েছি তার কি প্রমাণ আছে বল শালা, কি প্রমাণ আছে তার?
প্রমাণ
হ্যাঁ
এই তো, এই তো ছোট বাবু, তোমার হাত থেকে এখন পেট্রোলের গন্ধ উধাও হয়ে যায়নি ছোট বাবু।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছিস তো। তাহলে তোকে তার বেশিক্ষণ বাঁচিয়ে রাখা যাবে না বাবা।
এই নক্ষত্র, আমরা দাঁড়িয়ে আছি কেন?
কি বলছো ছোট বাবু? হ্যাঁ
লালুদা, এ শালাকে বাঁচিয়ে রাখলে প্রমাণ হয়ে যাবে যে আমরাই ওই জার থেকে পেট্রোল ঢেলে ধানের খেতে আগুন লাগিয়েছি।
মারবো
চলো শালাকে জানে শেষ করে ফেলি।
পারবে না বাবা, পারবে না লালু কাকা, তার আগেই তার আগেই তোমাদের সব খেলা শেষ হয়ে যাবে।
তার মানে
মানে ওই দক্ষিণ পাড়ার লোকজনকে সঙ্গে নিয়ে বাবু মশাই এসে গেছে। এদিকে আসুন বাবু মশাই, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে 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 এদিকে। যদি প্রাণে বাঁচতে চাও তাহলে এক্ষুনি পালিয়ে যাও।
এই, কেন পালিয়ে যাবো আমরা? কেন? কি করেছি আমরা বল, কি করেছি?
রক্তের সম্পর্কের ভাই হয়ে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিস, বন্ধুর মুখোশ পরে বন্ধুর মুখোশ পরে আমার সঙ্গে বেইমানি করেছিস।
দাদা কে বেইমানি করেছে?
দক্ষিণ পাড়ায় ধানের খেতে আগুন ধরিয়ে দিয়েছিস তোরা, দক্ষিণ পাড়ার গরিব চাষিদের মুখের গ্রাস কেড়ে নিয়েছিস তোরা। আজ তার হিসেব তোদের মিটিয়ে দিতে হবে।
এরা দুজন এরা দুজন একটু আগে আমাকে খুন করতে চাইছিল বাবু মশাই,
এবার এদের খুন করে এদের এদের খুন করে আমি জোড়া দিঘির বুকে ইতিহাস তৈরি করবো, নতুন ইতিহাস। না নয়, চৌধুরী বংশের নীল রক্তে তোরা আগুন ধরিয়ে দিয়েছিস, আজ তোদের খুন করে সে রক্তের আগুন আমি নিভিয়ে নেবো রে, চিরকালের মতো নিভিয়ে।
না বাবু মশাই না, এমন ভুল কাজ আপনি করবেন না।
কিন্তু মা, বাবু মশাই কোনো ভুল কাজ করছে না।
কিন্তু এদের খুন করলে বাবু মশাইকে আবার জেল খাটতে হবে। চিৎকার করে কোনো লাভ হবে না লালুদা, কারণ এই খেলা আমরা কোনোদিন জিততে পারবো না। তাই তাই এখন আমাদের এই বাবু মশাইয়ের কাছে আত্মসমর্পণ করা ছাড়া কোনো উপায় নেই।
কেন রে রক্ত, তুই কি অন্যায় করেছিস বলতে পারিস আমি? হ্যাঁ, কেন তোরা দক্ষিণ পাড়া ধান খেতে আগুন ধরিয়ে দিলি? কেন কেন গরিব চাষিদের মুখের গ্রাস কেড়ে নিলি বল? কি অন্যায় করেছি আমি?
অনেক বড় অন্যায় করেছিস তুই চন্দ্রশেখর চৌধুরী।
কি অন্যায় করেছিস সেটাই তো জানতে চাইছি।
আজ থেকে পঁচিশ বছর আগে রশ্মিবাইয়ের সঙ্গে তোর অবৈধ সম্পর্ক ছিল, এটা তুই অস্বীকার করতে পারিস?
নক্ষত্র,
ওই মেয়েটাকে বিয়ে করবেন বলে কথা দিয়ে আপনি সে কথা রাখেননি, অস্বীকার করতে পারেন?
পঁচিশ বছর আগে তোর সে প্রতারণার বদলা নিতে শিউলির উপর রশ্মিবাই এই চৌধুরী বাড়িতে পা রেখেছে।
লালমোহন,
কিন্তু ওই শিউলিকে চৌধুরী বাড়ির ঠিকানা চিনিয়ে দিয়েছেন আপনি লালমোহন কুণ্ডু।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই তাই। তাহলে চৌধুরী বাড়ির সম্পত্তির এক অংশ আমাদের ভাগ্যে জুটত না যে।
এসব কি কথাবার্তা বলছিস রে তুই? হ্যাঁ
ছি ছি বাবা, সামান্য সম্পত্তির জন্য তোমরা এত নিচে নামতে পারলে?
আমাদের বাবু মশাই চরিত্র নিয়ে জুয়া খেলতে পারলে তোমরা,
এই তুই চুপ কর। একটা একটা সামান্য চাকরে আমাদের কথার মধ্যে কথা বলার সাহস তোর হয় কেমন করে? হ্যাঁ?
সাহস তো তোমরাই করে দিতে ছোট বৌদি।
কারণ খাল কেটে ঘরে কুমির ডেকে এনেছো তোমরা। ওই রশ্মিবাইকে ওই রশ্মিবাইকে ডেকে এনে বাবু মশাই সাদা চরিত্রে কালি মাখিয়ে দিতে চাও তোমরা। বাবু মশাই বাবু মশাই সর্বনাশ করতে চাও, সর্বনাশ। চলে এসো, চলে এসো সত্য কাকু। ওই দক্ষিণ পাড়ার লোকজনকে সঙ্গে নিয়ে বাবু মশাইয়ের জন্য আমরা বাইরে অপেক্ষা করি। চলে এসো।
হ্যাঁ চল বাবু মশাই।
সত্যগোপাল, এটা নিয়ে গিয়ে আলমারিতে যত্ন করে রেখে দেবে, মনে রাখিস সেটা কিন্তু নোট করা আছে।
ঠিক ঠিক আছে বাবু মশাই, আর আপনিও চলে আসুন।
না না না, ক্ষমা করবো না, ক্ষমা করবো না। পঁচিশ বছর পর শিউলিকে এই বাড়িতে ডেকে এনে তোরা আমার স্বচ্ছ ভাবমূর্তিতে কালি ছিটিয়ে দিতে চাস, ওই শিউলিকে দিয়ে তোরা আমাকে পথের ভিখিরি করে দিতে চাস, দক্ষিণ পাড়ার চাষের জমিতে আগুন ধরিয়ে দিয়ে গরিব চাষিদের মুখের গ্রাস কেড়ে নিয়েছিস তোরা, তোরা, তোরা।
চন্দ্রশেখর চৌধুরী,
কিন্তু গুঞ্জন, গুঞ্জন যখন জানতে পারবে আজ থেকে পঁচিশ বছর আগে আমি শিউলির সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছিলাম, যখন জানতে পারবে আমি শিউলিকে বিয়ে করবো বলে প্রতিশ্রুতি দিয়েছিলাম, যখন জানতে পারবে আজ থেকে আজ থেকে পঁচিশ বছর আগে যে প্রতারণা আমি করেছি শিউলির সঙ্গে, তার জন্য আমার উপর বদলা নিতে আমাকে পথের ভিখিরি করে দিতে চাই শিউলি। না না না, বলে দেবো সব কথা, সব কথা আমি আমি গুঞ্জনকে বলে দেবো। বলবো হ্যাঁ হ্যাঁ রে গুঞ্জন, আজ থেকে পঁচিশ বছর আগে আমি শিউলির সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছিলাম, আমি শিউলিকে বিয়ে করবো বলে প্রতিশ্রুতিও দিয়েছিলাম, কিন্তু নীল রক্তের আভিজাত্যের অহংকারের কাছে আমি সেদিন হার মানতে বাধ্য হয়েছিলাম। বাধ্য হয়ে আমি সুনন্দার গলায় মালা পরিয়ে দিয়েছিলাম। কিন্তু গুঞ্জন, গুঞ্জন বিশ্বাস করো, আমি তোর মা সুনন্দাকে কোনোদিনের জন্য অবহেলা করিনি। শিউলি আমার জীবন থেকে চলে যাওয়ার পর, তোর মাকে বিয়ে করার পর থেকে আমার জীবনে আজ পর্যন্ত কোনো অন্য নারীর স্থান হয়নি। ঠিক একই রকম ভাবে আমি ইচ্ছে করে শিউলিকে ঠকাতে চাইনি। সমাজের মানুষ যতই বিদ্রুপের হাসি হাসুক, তবু বলবো আমি কোনো চরিত্রহীন পুরুষ নই। ওরে গুঞ্জন, ভাগ্যের পরিহাসে আজ আমি এক কলঙ্কিত নায়ক। ঈশ্বর, তোমার কাছে শুধু আমার একটাই প্রশ্ন, কেন আমার জীবনটা এরকম মরুভূমির মতো রুক্ষ করে দিলে তুমি? কি অন্যায় করেছি আমি, বলো কেন? যা পেয়েছি আমি কোনোদিনও চাইনি, যা পেয়েছি আমি কোনোদিনও চাইনি, যা চেয়েছি মন কোনোদিনও পাইনি, যা চেয়েছি মন কোনোদিনও পাইনি। এই কি তবে জীবনের মানে? এই জীবন আমি কোনোদিনও চাইনি, যা পেয়েছি আমি কোনোদিনও চাইনি।